১ কাপ সুজি আর ২কাপ দুধ দিয়ে মাত্র 10 মিনিটের মধ্যে খুব সহজে দারুণ সুস্বাদু এই সন্দেশটা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখ। এত সুন্দর টেস্ট যে খাওয়ার সময় বুঝতেই পারবেন না যেটা সুজি দিয়ে তৈরি। একদম মুখে দিলেই দেখবেন দোকানের সন্দেশের মতো মিলিয়ে যাচ্ছে। আর সেজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ১ কাপ পরিমাণ মতো সুজি। শুকনো কড়ায় সুজিটা প্রথমে ভালো করে ভেজে নেব। তবে অবশ্যই খেয়াল রাখবেন যেন সুজি ভাজার সময় সুজিটা লাল না হয়ে যায় কিংবা পুড়ে না যায়। মানে সুজিটা পুরো হালকা আঁচে ভাজতে হবে, এরকম সাদাই থাকবে, শুধু সুজির ভাজা গন্ধটা একটু বেরোবে। ঠিক এই সময় সুজিটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবারে ওই কড়াইতেই আর ওই কাপের মাপ করেই আমি ২ কাপ পরিমাণ মতো লিকুইড দুধ নিয়ে নিলাম। এবারে এই দুধটা খুব ভালো করে কিছুক্ষণ ধরে জাল দিয়ে নেব, যাতে দুধটা একটু ঘন হয়ে আসে। কিছুক্ষণের মধ্যেই দুধটা দেখুন আগে থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। খুব ভালো করে দুধটাকে এভাবে বেশ কিছুক্ষণ ধরে জাল দিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। তবে চিনিটা আমি এখানে যে পরিমাণ সুজি নিয়েছি সেই পরিমাণ চিনি নিচ্ছি, তাহলে মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তবে যদি আপনারা চিনি পরিমাণটা কমিয়ে খেতে চান তাহলে এই কাপের হাফ কাপ পরিমাণ চিনি দেবেন, তাহলে মিষ্টির ভাগটা অনেকটাই কমে আসবে। এবার এর মধ্যে দুটো এলাচ একটু ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, এতে মিষ্টির গন্ধটাও খুব সুন্দর আসবে। দুধটা চিনি দেওয়ার পর কিন্তু আবার একটু খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে, কেননা চিনির জলটা যখন বেরোবে তখন দুধটা কিন্তু আবার আগের চাইতেও পাতলা হয়ে যাবে। কিছুক্ষণ ধরে দুধটা খুব ভালো করে আর একবার জাল দিয়ে নিলাম। আর এরকম একটু ঘন হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে ভেজে রাখা সুজিটা। তবে সুজি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অন্য একটা হাত দিয়ে এইভাবে সুজিটা নাড়তে থাকবেন, নইলে সুজিটা একদম দলা পাকিয়ে যাবে, তখন কিন্তু দুধের সাথে আর মিশবে না। সুজিটা এবারে দুধের সাথে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে সুজিটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ করতে হবে। এবার এই মিষ্টিটা যদি আর একটু ভালো টেস্ট আনতে চান তার জন্য এখানে দিয়ে দিতে হবে আরও হাফ কাপ পরিমাণ মতো গুঁড়ো দুধ। তবে এটা অবশ্যই অপশনাল, যদি আপনারা না চান নাও দিতে পারেন। তবে আমার মনে হয় একটু গুঁড়ো দুধ এর সাথে মিশিয়ে দিলে পরে খেতে আরও বেশি স্বাদ হবে, সেজন্য আমি এখানে গুঁড়ো দুধটা অ্যাড করলাম। এবারে এই গুঁড়ো দুধটা যাতে খুব ভালো করে মিশে যায় সেজন্য কিন্তু অনবরত এইভাবে সুজিটাকে নাড়াচাড়া করতে হবে। আর অন্যদিকে সুজিটাও খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে।
মাত্র এই কয়েকটি উপকরণে যে এত সুন্দর সন্দেশ তৈরি হয় সেটা আপনারা কিন্তু একবার নিজেরা না ট্রাই করলে বিশ্বাসই করবেন না। আর খেতে এত সুন্দর স্বাদ লাগে যে সুজির মিষ্টি এটা মনেই হবে না। এবার দেখেছেন সুজিটা কিন্তু আস্তে আস্তে এরকম সেদ্ধ হয়ে ঘন হয়ে আসছে। আর অনবরত কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে, নইলে তলায় লেগে যেতে পারে আর তখন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসতে পারে। সেজন্য এইভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে সুজিটাকে খুব ভালো করে সিদ্ধ করে এনে একদম শুকনো করে আনতে হবে। আশা করছি আজকের রেসিপিটি দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আস্তে আস্তে সুজির এই টেক্সচারটা কিন্তু আগের থেকে অনেকটা শুকনো হয়ে আসছে। আর কিছুক্ষণের মধ্যেই যখন এইভাবে পুরোপুরি শুকোতে শুরু করবে তখন দেখবেন কত সুন্দর সুজির মধ্যে এরকম একটা দানা দানা মতো ভাব চলে আসবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। আর ঘিটা দিলে পরে মিষ্টির স্বাদটা যেমন আসবে তেমনি গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসবে। আর একটু ঘি দিলে পরে দেখবেন কড়াই গায়ের থেকে খুব সহজে সুজির এই ডোটা উঠেও আসবে আর তলায় লেগে থাকবে না। আর এইভাবে আস্তে আস্তে কিন্তু সুজিটাকে একদম এরকম শুকনো করে আনতে হবে। একদিক থেকে সেদ্ধ হবে, আবার একদিক থেকে সুজির ডোটা এইভাবে একটু শুকিয়ে আসবে। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন তলায় যাতে না ধরে যায়, সেজন্য অনবরত এইভাবে নাড়াচাড়া করে সুজির ডোটাকে খুব ভালো করে পাকিয়ে নিতে হবে। এবারে এই সুজির ডোটা একেবারে পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে একটা ছোট্ট টিপস বলে দিচ্ছি। প্রথমে কিছুটা জলের মধ্যে হাতটা একটু ভিজিয়ে নেবেন। এরপরে সামান্য একটু সুজি হাতের মধ্যেখানে এনে এরকম একটু হাতের মধ্যে যখন দেখবেন এরকম পাকিয়ে যাচ্ছে তখন জানবেন এই সুজির ডোটা একদম পারফেক্ট হয়েছে।
এবার গ্যাসটা অফ করে দিয়ে এটা নামিয়ে নেব আর কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। আর ততক্ষণে এখানে আমি একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি, কাগজের উপরে কিছুটা তেল খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার আগে থাকতে যে সুজির ডোটা আমি তৈরি করে রাখলাম সেটা এই কাগজের উপরে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ সুজির ডোটা আমি এর মধ্যে নিয়ে নেব। এবারে এই কাগজটা এরকমভাবে রোল করে নেব।
খুব ভালো করে টাইট করে রোলটা করতে হবে যাতে ভিতরে কোথাও ফাঁকা না থাকে। পুরো রোলটা এইভাবে করে হাত দিয়ে এরকম একটু ভালো করে লম্বা করে নেব, যাতে এই ডোটা কাগজের ভিতরে পুরোপুরি সেট হয়ে যায়। প্লেটটা এখান থেকে উল্টে নিলাম যাতে রোলটা খুব ভালোভাবে এখানে তৈরি করা যায়। এবারে দু মুখটা খুব ভালো করে এখানে সিল করে দেবো। সন্দেশের এই ডোটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এবারে কিছুক্ষণের জন্য এই ডোটাকে আমি ফ্রিজে রেখে দেবো। মোটামুটি 10 মিনিট মতো ফ্রিজে রাখলে এটা সেট হয়ে যাবে। 10 মিনিট পর ফ্রিজ থেকে আমি এটা বের করে নিয়ে আসলাম। এবারে দুই মুখ খুলে এই কাগজ থেকে সন্দেশের রোলটা বার করে নেব। আমি এখানে রোল করেছি, আপনারা চাইলে যে কোনো শেপ কিন্তু এটা তৈরি করতে পারেন। চৌকো শেপে করলে কোনো অসুবিধা নেই। এবারে এই রোলের থেকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে কিন্তু, একদমই কিন্তু সুজির যে নরম ভাবটা, চিটচিটে ভাবটা সেটা কিন্তু একদমই নেই। দোকান থেকে যে সন্দেশগুলো আপনারা কিনে খান, মানে শুকনো মিষ্টি, ঠিক সেরকমই কিন্তু এগুলো তৈরি হয়েছে। সুজির মিষ্টি কে বলবে বলুন। এবার আমি একটা বাটির মধ্যে আগে থাকতে কিছুটা দুধ কেশরের মধ্যে দিয়ে রেখেছিলাম, আর সেই দুধ কেশরের ওপর থেকে একটা টিপ এই মিষ্টিগুলোর ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, একদম দোকান থেকে কিনে আনা মিষ্টির মতো, আর খেতেও দারুণ টেস্টি। কেউ দেখলে কিংবা খেলে বুঝতেই পারবে না যেগুলো সুজি দিয়ে তৈরি কিংবা বাড়িতে বানানো। এখান থেকে একটা মিষ্টি আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে এই মিষ্টিগুলো। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।